দয়া করে পরিস্থিতি ঘোলাটা করবেন না জনগণের দ্বারা বিএনপির বিজয় ঠেকাতে চায় বা কোনো অপকৌশল গ্রহণ করে সেটি মনে হয় শেষ পর্যন্ত তাদের নিজেদের জন্য রাজনৈতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে আমরা দেখছি এই মুহূর্তে কোনো কোন রাজনৈতিক দল নানা শর্ত দিয়ে যেখানে অর্থনীতির এই অবস্থা যেখানে বেকার সমস্যার এই অবস্থা যেখানে প্রত্যেকটি সবকিছু ভেঙে পড়ছে মাহফুজুল্লাহ সাহেব ওনার বক্তব্যে আরো কয়েকটি সেক্টরের কথা উনি উল্লেখ করে গিয়েছেন আমরা দেখছি নানা শর্ত জুড়ে দিয়ে কিছু রাজনৈতিক জল সেই যে প্রথমে বলেছিলাম আজকে যারা আমরা রাজপথের সঙ্গীরা বসে আছি কেউ হয়তো রাজপথের সঙ্গী ছিল সেরকম কিছু দলকে আমরা দেখছি বর্তমানে বিভিন্ন শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বাধা সৃষ্টি করতে চাইছে জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জটিলতার সৃষ্টির অর্থ একদিকে নির্বাচন না করে হয়তো রাষ্ট্রের খবরদারির সুযোগ গ্রহণ করা অপরদিকে রাজনীতিভাবে যদি বলতে হয় পরিষ্কারভাবে যা দিবালকের মতন পরিষ্কার অপর দিকে পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের পুনরাবাসনের পথকে সুগম করে দেওয়া পলাতক স্বৈরাচারের সহযোগীরা গত কয়েকদিনে আমরা দেখছি খোদ রাজধানীতে যেভাবে আগুন সন্ত্রাস চালিয়েছে ফ্যাসিবাদী বিরোধী শক্তির করণীয় সম্পর্কে এটা একটা সতর্ক বার্তা হতে পারে বলে আমার কাছে মনে হয় এখনই সবার কাছে স্পষ্ট ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে একটা দল ফ্যাসিবাদের নিশ্চুরতা থেকে নিজেদেরকে বাঁচাতে গিয়ে যেটি তাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অনেক সময় বিভিন্ন জায়গায় উল্লেখ করেছে যে নিজেদেরকে বাঁচাতে গিয়ে তারা ফ্যাসিবাদের ছাতার নিচে আশ্রয় নেওয়ার কৌশল অবলম্বন করেছিল সম্মানিত উপস্থিতিবৃন্দ বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সেই পতিত পরাজিত পলাতক স্বৈরাচার একইভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলটির ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা মনে হয় এটি আমাদের সকলের দেখার বা ভাবার সময় এসছে গণভোটের আড়ালে পতিত পরাজিত পলাতক অপশক্তিকে রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ করা দেয়া হচ্ছে কি না আমি এ ব্যাপারে মিডিয়ার ভাইদের মাধ্যমে সম্মানিত আলোচকবৃন্দের মাধ্যমে সম্মানিত রাজনৈতিক বর্ণ ব্যক্তির মাধ্যমে সিভিল সোসাইটির ব্যক্তিদের মাধ্যমে সকলকে এই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখার জন্য দেশের গণতান্ত্রিক আমি জনগণের প্রতি আহ্বান জানাই সম্মানিত উপস্থিতিবৃন্দ স্বল্প মেয়াদে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের সকল ক্ষেত্রে সার্বিক সফলতা আসা জনগণ সকল ক্ষেত্রে সার্বিক সফলতা আশা করে না এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব নয় অন্তর্বর্তীকালীন সরকার দেশে আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময় নির্ধারণ করেছে এখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে তারা কি একটি রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে নাকি দেশের গণতান্ত্রিক আমি জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে জাতীয় নির্বাচনকে অগ্রাধিকার বা প্রায়োরিটি তারা দেবে রাজপথের আন্দোলনের সকল সঙ্গীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এই কথাটি আমি আগেও বলেছিলাম আজও আবার আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই উত্তর কোরিয়ার সংবিধানে লেখা রয়েছে ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অফ কোরিয়া প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ সংবিধানে লেখা থাকলেই সবকিছু কি নিশ্চিত হয়ে যায় হয়তো হয়ে যায় না বাংলাদেশের ইতিহাস কিন্তু তাই বলে কম বেশি আসলে সবার আগে প্রয়োজন রাষ্ট্র রাজনীতি সম্পর্কে প্রয়োজন মানসিকতার পরিবর্তন প্রয়োজন রাজনৈতিক সমঝোতার প্রয়োজন গণতান্ত্রিক মানসিকতার সর্বোপরি প্রয়োজন দেশপ্রেম এবং জাতীয় ঐক্য দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে দেশের সবচেয়ে জনপ্রিয় এবং জনসমর্থিত দল হওয়া সত্ত্বেও ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য অটুট রাখার ব্যাপারে বিএনপি সর্বোচ্চ ছাড় দিয়েছে সম্মানিত উপস্থিতিবৃদ্ধ এটি কথার কথা নয় এটি প্রমাণিত দুই এবং দুই যেমন চার হয় যোগফল এটিও প্রমাণিত আমরা যদি কাগজপত্রগুলো দেখি তাহলে দেখব বিএনপি সর্বোচ্চ ছাড় দিয়েছে রাজনৈতিক ঐক্যমত কমিশনের প্রতিটি দফা পর্যালোচনা দেখা যাবে বিএনপি অধিকাংশ পয়েন্টে ইতিবাচক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছে আমাদের বক্তব্য একদম পরিষ্কার জুলাই সনদে যা অঙ্গীকার করা হয়েছে যা আমরা সই করে এসেছি বিএনপি এইসব অঙ্গীকার রক্ষা করবে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ তবে তবে কোনো রাজনৈতিক দল যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল পেয়ে যা ইচ্ছা তাই আদায় করে নিতে চায় কিংবা জনগণের দ্বারা বিএনপির বিজয় ঠেকাতে চায় বা কোনো অপকৌশল গ্রহণ করে সেটি মনে হয় শেষ পর্যন্ত তাদের নিজেদের জন্যই রাজনৈতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে বা দাঁড়াতে পারে কিনা সে ব্যাপারে তাদের বোধ সতর্ক থাকা দরকার রাজপথের সঙ্গীতের প্রতি আহ্বান সেই সঙ্গীদের প্রতি যারা পরিস্থিতি ঘোলাটা করছেন বা করার চেষ্টা করছেন দয়া করে পরিস্থিতি ঘোলাটা করবেন না স্বাধীনতা এবং স্বাধীনতা প্রিয় দেশবাসী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চক্রান্ত নাত এবং জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বরে সংগঠিত সিপাই জনতার বিপ্লব উপলক্ষে আজকের আয়োজিত এই আলোচনা সভায় আমি স্বাধীনতার ঘোষকের একটি কথা আপনাদের সামনে আবার উচ্চারণ করতে চাই অনেক আগে আমি কথাটি বলেছিলাম সেই কথাটি কি স্বাধীনতা ঘোষকের সেই কথাটি কথাটি হচ্ছে জাতীয় ঐক্য আমাদের শক্তি বিভাজন আমাদের দুর্বলতা সম্মানিত অতিথিবৃন্দ বরেণ্য রাজনৈতিক বর্গ সিভিল সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ আজকের আলোচক বৃন্দ আমি আমার বক্তব্য শেষ করে দিতে চাই শেষ করার আগে আমি একটি স্লোগান আপনাদের সামনে তুলে ধরতে চাই এই স্লোগানটি সাতই নভেম্বর উপলক্ষে আজ আবার ও আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই তুলে ধরতে চাই স্লোগানটি আমি আগেও দিয়েছি আমি স্লোগানটি দেওয়ার মাধ্যমেই আমার বক্তব্য শেষ করবো ধৈর্য সহকারে আমার এই দীর্ঘ বক্তব্য আপনার শোনার জন্য আপনাদেরকে আন্তরিক আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই প্রিয় সকল উপস্থিতিবৃন্দ আমার সেই স্লোগানটি হচ্ছে দিল্লি নয় পেন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ Бангладеш, жатиота бади тол, жена